আচ্ছা তুমি বলো তো, তুমি আমাকে কতটা ভালোবাসো?
<laughs> ভালোবাসা চোখে দেখা যায় না, যদি দেখা যেত তোমাকে ওজন করে দেখাতাম। পাগলি ক্ষতিকার, তোমাকে আমার জানের চেয়েও বেশি ভালোবাসি।
তোর ভালোবাসার গোষ্ঠী কি লয়, শুধু সঠিক সময়ের অপেক্ষায়।
কি ভাবছো?
হ্যাঁ কিছু না, তুমি আমাকে এতটা ভালোবাসো সেটাই ভাবছি।
থাকো শোনা, আমার একটা আর্জেন্ট কাজ আছে, ঘুরে আসি।
হ্যালো,
ফোন করতে এত লেট হলো কেন শোনা?
বাড়ি থেকে আপদ না গেলে কি করে ফোন করব?
শুনো, আজ তোমার স্বামীকে ঘুমের ওষুধ খাই দেবে খাবারের সাথে, আর তুমি আর আমি সারা রাত জমিয়ে গল্প করবো।
ওরে আমার সোনা, তুমি আমাকে আমার স্বামীর চেয়েও বেশি ভালোবাসো। এই এখন ফোনটা রাখছি, বাড়িতে সবাই আছে।
এই ছোড়া, কোথায় যাচ্ছিস?
এই তো দাদি, তোমার নাতি বউয়ের জন্য বাজার করতে যাচ্ছি।
এই ছোড়া, কেমন কেমন শুনলাম তোর বয়স নাকি 2000 লটর পটর চলছে।
দাদি, মুখ সামলে কথা বলো। আমার বউয়ের নামে আর একটা কথা বললে তোমার মুখ ভেঙে দেব।
উম্মা, একই বলছে রে। শোন, যাহা কিছু রটে তাহা কিছু বটে।
আমার বউ আমাকে অনেক ভালোবাসে, আমিও ওকে অনেক ভালোবাসি। তুমি দ্বিতীয়বার আমাদের মধ্যে বিবাদ বাঁধানোর চেষ্টা করবে না।
দেখবো কত দেখলাম তোর ভালোবাসা জানে জানলা দিয়ে না পালাই।
আমার বউয়ের নামে বদনাম করলে আমি শুনবো না। তাও ব্যাপারটা একটু দেখতে হবে, হতেও তো পারে। না না, তা হবে কেন? হুম।
কি গো ভাবি, কি করছো?
এই দেখো ডাল বাটছি, বড় তুলবো।
ভাবি তুমি যে সাহায্য না করতে সালহারকে পেতাম না। এই লা ভাবি 1000 টাকা, কিছু ফল ফলারি খেলিও।
আচ্ছা ঠিক আছে।
আর এই টাকাটা আমার জানকে দিও।
আচ্ছা ঠিক আছে। শোনো, খুব সাবধানে, আমার কথা যেন কেউ না জানতে পারে, না হলে আমি এই বাড়িতে টিকতে পারবো না।
তুমি কোনো চিন্তা করো না ভাবি, আমি সব সামলে নেব।
ঠিক আছে এখন যাও, না হলে আমার বেহুশ দয়ার সন্দেহ করতে পারে।
ঠিক আছে ভাবি। ভাবি একটু দুপুর বেলা দেখা করে দিও।
ঠিক আছে।
আমার শোনা ভাবি। ঠিক আছে ভাবি, আসি।
রিয়াজের সাথে ব্যাপারটা জিজ্ঞাসা করি। সালেহার, একটা কথা জিজ্ঞাসা করব?
হ্যাঁ বলো, কি বলছো?
না কিছু না।
কি যে বলো তুমি, কথা শুনে ঘৃণা লাগে।
ঠিক আছে থাকো, আমি বাজারটা করে আনি।
যাও, কথা বলার কোনো লাইন নাই, পাগলা মারানি ক্ষতিকার।
এই বুবু।
কি বল?
শোন।
ঠিক আছে, তুই এখন যা।
ঠিক আছে।
গ্রামের লোকের জন্য দেখা করারও জো নাই তোমার সাথে।
ঠিকই বলেছ।
আ ও মারি, এ কি দেখছি রে? আমার কাছে যদি কান্না যদি থাকতো সবাইকে ছবি তুলি দেখা টুকরি। দাঁড়া সবাইকে বলছি।
ও ভাই গো, এ কি দেখনু গো, কি জোর ধরাধরি, কি চুমু খাওয়া খাই, ছি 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 ছি।
মানে?
মানে বুঝতে পারছো না, শুধু ক্যামেরাটা ছিল না তাই, নাহলে সবাইকে ছবি তুলে দেখাতু।
কেন না মানে?
ওই ছবি তুলে না, ওই ক্যামেরার কথা বলছি।
ও ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ, ওই ক্যামেরা।
কার সাথে কি হয়েছে?
ওই রিয়াজের সাথে আর মোস্তাকিনের বউর সাথে। ছি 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 ছি, চোখে দেখার মতো নাই।
তাই নাকি?
থাকো ভাই, ওই পাড়াতে বলা হয়নি, ওই পাড়াতে বলি আসি। আমার কথা মিলল? আজ দেখেছি রিয়াজের সাথে আর তোর বউর সাথে, নিজের চোখে দেখেছি। সালেহ আমাকে খুব ভালোবাসে, গ্রামের লোক সবাই জানিয়ে গেছে। পাগলা মারা ইনকর শ্মশান থেকে।
আজ আমি সালেহারকে ছাড়ব না, এত বড় দুর্নাম। সালেহার,
কি বলছো? অত গরুর মতো ভেবাইছো কেন?
কোথায় গিয়েছিলে? আর রিয়াজের সাথে তোমার সাথে কিসের সম্পর্ক?
মুখ সামলিয়ে কথা বলো, দরকার হলে আমাকে ছেড়ে দাও, তবু ফালতু আমার নামে দুর্নাম করবে না।
আমাকে মুখ জোর করে কথা?
ও মা গো, আমাকে মেরে ফেললো গো! ও মা গো, আমাকে মেরে ফেললো গো!
আমি এত ভালোবেসে এই তার প্রতিদান।
আমাকে মারা, আমি আজকে আমার মাকে ফোন করে বলছি।
কাঁদিস নি মা, চুপ কর।
কই সে জামাই কই? আসতে বল সামনে।
হ্যাঁ বলেন, কি বলছেন?
শোন, জামাই খাসি জামাইয়ের মতন থাকবি, আমার মেয়েকে বিনা দোষে মারবি কেন তাই বল।
আপনার মেয়ে অন্য ছেলেকে ফোন করার সাহস কি করে পায়?
কি আমার মেয়ে? আমি জীবনেও মানতে পারবো না। আমার মেয়ে ফুলের মতন পবিত্র, আর সেই মেয়েকে হাত।
মা আমাকে প্রতিদিন বিনা দোষে মারে, আমি এর ভাত খাবো না।
তুমি যদি প্রতিদিন ফোন করো তাহলে মার খাবা না?
এটা থাক, এরপর যদি মারে আমাকে বলবি, তারপর জেলের ভাত কি করে খাওয়াতে হয় আমার ভালো করে জানা আছে।
হ্যাঁ মা, আমার অপরাধ হয়েছে। আপনার মেয়ে খুব ভালো, আমিই খারাপ।
সালেহের মা, তুমি সত্যি সত্যি ফোন করেছো?
হ্যাঁ মা।
কি করে ফোন করিস? এদা আমি ফোন করি, কারো বাপেরও দিন নেই আমাকে ধরার। শোন, পাশে একটা এরকম লোক থাকা ভালো, যদি এ ছেড়ে দেয় তখন তো কাজে লাগবে।
হ্যাঁ মা, সেই কারণেই তো।
থাক, এখন বাড়ি গেলাম, যদি গায়ে হাত তোলে আমাকে ফোন করবি।
ঠিক আছে মা।
সালেহার, আমি তোমাকে এত ভালোবাসি, তুমি আমাকে এভাবে ধোকা দিলে খুব কষ্ট হয় জানো। তুমি যদি পরিবর্তন না হও এর পরিণতি খুব ভয়ঙ্কর হতে পারে, খুব ভয়ঙ্কর হতে পারে।
দেখ না, ওকার মজ আছে, বউ শাসন করতে পারে না। শালা কি ধরতে পারে না? যদি আমার বউ হইতো তাহলে দেখতি কি করতাম।
আজ আমি সন্ধ্যা করে বাড়ি যাব। সালেহার যে কি করে আমাকে দেখতেই হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আমার সোনা পাখি, আমার ময়না পাখি, তুমি জানো না?
অনেক হয়েছে।
মন খারাপ কেন? কি হয়েছে তোমার?
না না, কিছু হয়নি।
কি হয়েছে? কানে হাত দিয়ে কেন? কই দেখি।
কানে হাত দিও না, কানে যন্ত্রণা করছে।
কানে যন্ত্রণা করছে? কই দেখি, কই দেখি। তাই গো, হেডফোনটা খুব শয়তান, তাই না বলো? তোমার কানে কিভাবে যন্ত্রণা দিচ্ছে, ঠিক এইভাবে যন্ত্রণা দিচ্ছিল তাই না? মোবাইলটা কোথায় যান? ওই দেখি। কাউকে বলবো না, হবে আমার তোতা পাখি। এই মোবাইলটি ফোন করতে যান। ঠিক আছে, চলো বাইরে চলো, আসো, চলো আমার সোনা, এসো এসো এসো, এখানে বসো আমার সোনা।
ওগো, আমাকে একটা সুযোগ।
সুযোগ, সুযোগ, কতবার সুযোগ দেব বলো? তুমি যে সুযোগের সীমা ছাড়িয়ে ফেলেছো যে।
ওগো, আমার অন্যায় হয়ে গেছে, আমাকে যে শাস্তি দিবে আমি মাথা পেতে নেব।
তুমি ঠিক বলেছ, শাস্তি তুমি পারবে শাস্তি নিতে?
বলো কি শাস্তি?
তোমার এই পরকের কারণে না আমার কলেজাটা দোয়াত হয়ে গেছে। তুমি পারবে আগের মতো জোড়া লাগাতে? পারবে না তো, পারবে না তো, পারবে না তো। কার চিন্তা করছো? তোমার নতুন সাথীর খুব মনে পড়ছে তাই না? দাঁড়াও। ফেসবুক, রিয়াজ শেখ পেয়েছে। দেখো তোমার মনের ভিতরটা অনেক শীতল হয়ে যাবে।
দেখবো না।
দেখো দেখো, দেখবে নি।
ওগো, আমাকে শেষবারের মতো একটা সুযোগ দাও।
একটা সুযোগ দিতে পারি, তুমি নেবে?
কি সুযোগ বলো?
তোমাকে একটা জিনিস খেতে হবে, পারবে?
কি?
বিষ।
না না, আমি পারবো না।
দাঁড়াও, তোমার জন্য না একটা নতুন সবুজ খাবার আনছে। দাঁড়াও দাঁড়াও, এই দেখো, এই দেখো খাবার।
ও মা গো, ও মা গো, মরে গেলাম গো, ও মা গো।
খুব কষ্ট হচ্ছে তোর, খুব কষ্ট হচ্ছে, তার চেয়ে আমার বেশি কষ্ট হচ্ছে। তুই কেন আমার হৃদয়টা ভাঙলি? কেন কেন?
আমি তোমার ভাত কোনোদিনই খেতে চাইনি, আমি অন্য কাউকে ভালোবাসি।
জানি তো তুমি অন্য কাউকে ভালোবাসো, কিন্তু তুমি কেন আমার সাথে এরকমটা করলে? তুমি আগে বললেই পারতে আমাকে পছন্দ না। আমি যে তোমাকে অনেক ভালোবাসি তুমি জানো না।
তোর ভালোবাসার আমার দরকার নাই, তোকে কোনোদিনও ভালোবাসোনি আর বাসবো না। আমি আর তোর কাছে থাকবো না, আমি যাকে ভালোবাসি আমি তার কাছে চলে যাচ্ছি, তুই থাক পড়ে।
যা, চলে যা, তোকে আমার দরকার নাই। তুই এতদিন আমার সাথে অভিনয় করে সংসার করেছিস, তুই ভালো নাটক করতে পারিস রে, তুই ভালো নাটক করতে পারিস।
বলো কালকে কি হয়েছিল?
তুমি যখন কালকে ফোন করেছিলে, এবার তুমি বলো, আমি তোমাকে ভালোবাসি, ওর সাথে কি করে সংসার করব?
সবই বুঝলাম, আগে ডিভোর্সটা করে নাও, তারপরে নয় দুজন বিয়ে করে দেবো, কেমন?
কালকেই মানুষ ডাকা হয়ে গেছে, কালকেই ডিভোর্স হয়ে যাবে। ওগো, তুমি আমাকে বিয়ে করবে তো?
হ্যাঁ, বিয়ে করবে মানে, আমার জানের থেকে তোমাকে বেশি ভালোবাসি।
সত্যি বলছো তুমি?
হ্যাঁ, তুমি এখন বাড়ি যাও, কালকে কি হয় আমাকে জানাবে।
ঠিক আছে।
আমার মেয়েকে বিনা দোষে কেন মারবে? আমার মেয়ের নামে কেন এত বদনাম দেবে? এর বিচার আমি চাই মোড়ল সাহেব।
আপনার জামাই কোথায়? এখনো তো আসলো না।
আসবে কেন? ভয় হয়তো কোথাও লুকিয়েছে। মুখ সামলিয়ে কথা বলেন, আপনার মেয়ের স্বভাব ভালো না, আবার এসেছে গলা বাজাইতে।
খুশনি বুড়ি চুপ করে থাক, নাহলে মেয়ের মুখ ভেঙে দিব।
চুপ করো, কঠিন মেয়ে তো, কার সাথে কিভাবে কথা বলতে হয় জানা নাই নাকি?
মা,
এই তুই মদ খাচ্ছিস কেন?
কই না তো, আমি মদ খাচ্ছি না তো। এটা মদ না, এটা হচ্ছে ফেভিকল। আমার হৃদয়টা ভেঙে গেছে না, তাই জোড়া লাগাচ্ছি। জোড়া। এই ফেভিকল না খেলে না আমার বুকের ভিতরটা খুব যন্ত্রণা করে জানেন, খুব। সেটা কেউ বুঝবে না।
এসব দুঃখের নাটক শুনে আমার লাভ নেই। আমার মেয়েকে কেন মেরেছে, কেন দুর্নাম দিয়েছে? আমার একটা মাত্র আদরের মেয়ে, আমি ছাড়বো না।
এই কি হয়েছে বলতো, কেন মেরেছিস?
আমার বলার কিছু নেই। আমি অনেক বড় অপরাধ করেছি, ওকে ভালোবেসে বিশ্বাস করে। আপনারাই বলুন, যদি অন্য পুরুষকে ফোন করে আমার রাগ হবে না? আমার মনটা ভেঙে যাবে না?
আমার তো রাগ সামলানোর কোনো ওষুধ নেই।
এই মেয়ে, এটা কি সঠিক?
বিশ্বাস করেন আমি কাউকে ফোন করিনি, ও মিথ্যে কথা বলছে। ও প্রতিদিন আমাকে বিনা দোষে মারধর করে, আমি ওর ভাত খাবো না।
এ তুমি ভাত খাবে না? তুমি মুক্তি পেতে চাও? যাও, তোমাকে মুক্তি দিলাম।
শুধু মুখে মুক্তি দেবো বললে তো হবে না, আগে টাকাগুলো ফেলো।
টাকা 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 চাই না, আমি হিসাব করে সব দিয়ে দেবো, সব দিয়ে দেবো।
আচ্ছা, ডিভোর্স না করে সংসারটা করলে হতো না?
মরে গেলে ওর কাছে যাব না।
মোড়ল সাহেব, জোর করে কোনো লাভ নেই, ও যেতে চায় ওকে যেতে দিন। আমি স্বপ্ন দেখেছিলাম, স্বপ্ন তো একদিন ভেঙে যায়, আমারও ভেঙেছে, ভেঙে যাওয়াটাই তো স্বাভাবিক।
আমি এতক্ষণ চুপ করে আছি, কিছু বলছি নি। এই মেয়েটার স্বভাব খারাপ, আমি নিজের চোখে দেখেছি। প্রমাণ আছে তো? প্রমাণ করতে পারবি?
যাক, আমার কথা কেউ বুঝতে পারেনি, ফাঁক তালে বেরিয়ে গেছি। উহ, বাঁচলাম।
এই চুপ করেন, চুপ করেন, আপনি যান, আমি দেখছি। এই শোন, তুই বিয়েতে যা যা নিয়েছিলিস কালকের মধ্যে ফেরত দিতে হবে, আর কালকের মধ্যে টাকা লাগবে। কালকে আমরা দিবসের ব্যবস্থা করে দেব।
আচ্ছা ঠিক আছে, আপনি ঠিকই বলেছেন, সব দোষ আমার, সব দোষ আমার। টাকার ব্যবস্থা হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
আচ্ছা, সমাধান তো হয়ে গেল, তো তোমরা সবাই বাড়ি চলে যাও।
সালেহার, কোথায় যাচ্ছিস এখন?
মা, আজকেও রিয়াজের সাথে দেখা করার কথা, দেখা করে আসি।
তাড়াতাড়ি দেখ, আমার আর ভাল লাগছে না, আমি আর এভাবে তোকে পুষতে পারবো না।
দেখো, তোমার জন্য আমি সংসার ত্যাগ করেছি, তুমি এমনটা করতে পারো না। তুমি না আমাকে ভালোবাসতে?
হ্যাঁ ভালোবাসতাম। তোমার বীর স্বামীকে যদি পট বসার জন্য ছেড়ে দিতে পারো, তাহলে আমাকে ছাড়তে আবার কতক্ষণ?
তুমি কেন আমাকে স্বপ্ন দেখিয়েছিলে? তুমি ফিরিয়ে দাও আমার সেই সোনার সংসার।
হ্যাঁ শুনে আমার কোনো লাভ নাই, আমি তোর পেছনে অনেক টাইম দিয়েছি, যা হাট।
আমি সব বুঝতে পেরেছি, স্বামী ছাড়া পৃথিবীতে কেউ আপন হয় না। না, আমি যাব, আমি যাব আমার স্বামীর কাছে ফিরিয়ে।
কেমন আছো তুমি?
কে আপনি? এখানে কি মনে করে?
তুমি এমন করছো কেন? তুমি আমাকে চিনতে পারছো না?
আপনি কে বোন? আপনাকে তো চিনতে পারলাম না, আপনার কথা ভুল হচ্ছে মনে হয়।
আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি আমার ভুল বুঝতে পেরেছি। তুমি আমাকে এবারকার মতন মেনে নাও।
আপনি এক কি উল্টাপাল্টা কথা বলছেন? কালকে আমার বিয়ে।
আর এমন একটা শুভ দিনে একটা অপায়া বেঈমান এর মুখ দেখতে হচ্ছে। সর সামনে থেকে।
আমি পরকীয়ার কারণে শেষ হয়ে গেছি। আমি আগে বুঝলে এমনটা করতাম না। আমার মতো ভুল তোমরা কেউ করো না। তোমাকে সবাই ব্যবহার করবে, কিন্তু কেউ ভালোবাসবে না। এই পৃথিবীতে স্বামী ছাড়া কেউ আপন হতে পারে না। স্বামী হচ্ছে জীবনের সাথী। বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই তোমাকে একদিন বোঝা মনে করবে।